জঙ্গিপুরের পর সুতি ওয়াকফ বিক্ষোভে ফের অশান্ত Murshidabad। যাত্রীবাহী বাসে আগুন, পুলিশকে লক্ষ্য করে ইটবৃষ্টি, কয়েকজন আহত। পেটে লাথির পরে পিঠেও লাথি লাথি, দায় এড়িয়ে কসবাকাণ্ডে শিক্ষকদেরই অভিযুক্ত করছে পুলিশ। হামলার মুখে ভিডিও দেখে আত্মরক্ষায় মারের পাল্টা যুক্তি। চাকরিহারাদের পাশে দাঁড়াতে গিয়ে বিক্ষোভের মুখে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, রাজনীতি চাই না বলে গো ব্যাক স্লোগান। ওএমআর শিটের মিরর ইমেজ নিয়ে চাপ বাড়াচ্ছেন প্রাক্তন বিচারপতি, এসএসসি কে দু ঘন্টার ডেডলাইন।
দু ঘন্টার মধ্যে নির্দেশটা দেওয়া সম্ভব। রাজ্য সরকারের উচিত এই ডিরেকশন দেওয়া।
হকের চাকরি ফেরানোর দাবিতে ফের রাজপথে হাজার কণ্ঠে গর্জন, মহামিছিলের পর এসএসসি ভবন অভিযান। একদিকে বিকাশ ভবনে বৈঠক, চাকরি ফেরত চেয়ে এসএসসি ভবনের সামনে অনশনে শিক্ষক শিক্ষাকর্মীরা, পাশে দাঁড়ালেন আরজিকরের আন্দোলনকারীরা। কসবায় শিক্ষকদের ওপর পুলিশের লাঠি লাথি, প্রতিবাদে রায়গঞ্জে ডিআই অফিস ঘিরে এবিভিপির বিক্ষোভ। বর্ধমানে পুলিশের সঙ্গে কংগ্রেসের ধস্তাধস্তি। পেটে লাথি, চাকরি ফেরত চেয়েও পুলিশের লাঠি, শিক্ষকদের ওপর নির্লজ্জ আক্রমণ, কালো ব্যাজ পরে প্রতিবাদ রবীন্দ্র ভারতীর অধ্যাপকদের।
শিক্ষক সমাজের ওপর কালো দিন নেমে এসেছে।
বিতর্কের মুখে কসবাকাণ্ডে তদন্ত থেকে সরিয়ে দেওয়া হলো চাকরিহারাদের লাথি মারা এসআই রিটন দাসকে। দায়িত্বে এলেন আরেক সাব ইন্সপেক্টর সঞ্জয় সিং। হাইকোর্টের অনুমতি মোথাবাড়িতে শুভেন্দু, কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তদন্ত করে দোষীদের গ্রেফতারির হুঁশিয়ারি, বিভাজনের চেষ্টা, পাল্টা ফেরাত।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।